হ্যালো বন্ধুরা, welcome to my vlog. আমি দেবলীনা, আমার ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর রইল একগুচ্ছ ভালোবাসা। প্রথমেই জানাই আজ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা আর অনেক অনেক ভালোবাসা। কিন্তু অন্য বছরের স্বাধীনতা দিবসের দিনটা মোটেই আজকের মতন নয়। আজকের দিনটা একদমই অন্যরকম, বিষণ্ণতায় ভরা। কারণটা সকলেরই জানা, কিছু ঘৃণ্য মানুষের জন্য আজ নারীরা স্বাধীন নয়। দেশ স্বাধীন কিন্তু নারীরা স্বাধীন নয়। মেয়েটি আমার ঘুমোচ্ছে, চানের জল রেডি, এবার ওকে চান করিয়ে দেবো, দিয়ে আমি নিজে চান করে আজ বৃহস্পতিবার আলতা টালতা পরে খেতে বসবো। তো মা আজ অনেকগুলোই রান্না করেছে স্বাধীনতা দিবসের জন্য। তো কাঁকরোল ভাজা, চিচিঙ্গে ভাজা, ভাত, মুসুরির ডাল আর মাছের গড়গড়ে করে সর্ষে বাটা দিয়ে ঝাল, এই আজকের মেনু। খাওয়া দাওয়া কমপ্লিট করে আজকে একটু রেডি হয়ে বেরোবো। মেয়েটাকে নিয়ে খুব একটা দরকার ছাড়া বেরোই না, ওই ডাক্তার দেখাতে যাওয়া, এই যাওয়া সেই যাওয়া, মানে যেগুলো একদম না বেরোলেই নয় সেই জন্য বেরোই আর কি। কিন্তু আজকে স্বাধীনতা দিবস, ওর প্রথম স্বাধীনতা দিবস আজ ওর হওয়ার পর, তো সেই জন্য ভাবলাম মেয়েটা তো সবসময় বাড়িতেই থাকে, একটু বেরোলে ওরও ভালো লাগবে। তো মা, আমি আর মেয়ে এই তিনজনেই বেরোবো। আজ স্বাধীনতা দিবস বলে একটু ওই পতাকার রং মিলিয়ে শাড়ি পরার চেষ্টা করেছি। অবশ্যই ইন্ডিয়ান ড্রেস তো আজ পরবই, আর আমি তো ইন্ডিয়ান ড্রেসই পরি আর সেটা ভালোবাসি, খুব কম আমি ওয়েস্টার্ন পরি। যাই হোক, তো বেরিয়ে পড়েছি রেডি হয়ে মেয়েকে নিয়ে। মা পিছনে আসছে, মায়ের আসতে একটু দেরি লাগে, একটু দেরি করে মানে ধীরে ধীরে হাঁটে, সেই জন্য আমাদের বাড়ির সামনে গলির সামনেটা একটু ওয়েট করছি। তো আজকের দিনটা কোনোভাবেই একদম ফাঁকা ফাঁকা, মানে কোনোভাবেই অন্য বছরের সাথে তুলনা করা যায়ই না। কিছু নিম্ন মানসিকতার মানুষ যারা হয়তো মেন্টালি অ্যাবনর্মাল কি জানি না আমি, অ্যাবনর্মাল হওয়ার ভান করে, তাদের জন্য নারীরা আজ স্বাধীন নয়। দেশ স্বাধীন কিন্তু নারীরা স্বাধীন নয়। ভগবানের কাছে প্রার্থনা করি পুরুষদের স্বাধীনতার সাথে সাথে, দেশের স্বাধীনতার সাথে সাথে যেন মেয়েরাও স্বাধীন হয়, স্বাধীন হয়ে শান্তির নিঃশ্বাস নিয়ে পৃথিবীতে খুলে প্রাণ খুলে বাঁচতে পারে। চলে এসেছি আমার পছন্দের মার্কেট, নিউ মার্কেট। এটা তো কলকাতার জান বলতে পারি। তো আমরা তো প্রচণ্ড আসি, মানে আমার সমস্ত শপিং নিউ মার্কেট থেকেই হয়। তো মায়ের সাথে চলে এসেছি নিউ মার্কেট। এই নিউ মার্কেট এরিয়াটা ভালো করে ঘুরবো, ঘুরে টুরে তারপরে বাবার সাথে মিট করবো একটা রেস্টুরেন্টে। বাবা এতক্ষণ আমাদের সাথে ঘুরতে পারবে না, কারণ বাবার পায়ের অবস্থা ভালো না। কত ভিড় দেখো চারিদিকে। এই যে আমার মেয়েকে আমি এরকম হ্যাঙ্গিং ব্যাগে নিয়ে নিয়েছি, এটাতে ও কমফোর্টেবল, আমিও কমফোর্টেবল, আর ও এটাতে খুব আরাম করে ঘুমায়। ও কমফোর্টেবল থাকা মানেই আমার সেটা খুব, মানে আমার সেটা কমফোর্টেবল হওয়া, এই আর কি। তো দুজনেই আমরা খুব মা মেয়ে কমফোর্টেবল থাকি। তো ভীষণ ভিড় জানো তো আর চারিদিকে।
তো সবাই বেরিয়েছে ঘুরতে, তো আমি বেরিয়েছি আমার মেয়েটার চারিদিকটা দেখলে, রংচঙে পরিবেশ দেখলে আনন্দ পাবে। মেয়েকে নিয়ে মাও খুব একটা কোথাও বেরোয় না। আমরা তিন জেনারেশনের তিনজন মহিলা একসাথে বেরিয়ে পড়েছি আজ স্বাধীনতা দিবসে একটুখানি মনটাকে হালকা করতে। এত বিষণ্ণতার মাঝখানে মনটা একটু যাতে হালকা হয়। এই একটুখানি মলগুলোতে ঘুরে ঘুরে দেখছিলাম। বাবাকে বলেছি, বাবা একটা রেস্টুরেন্টে 8:30 নাগাদ আমাদের সাথে মিট করবে, কারণ বাবা আমাদের সাথে এত ঘুরতে পারবে না, বাবার পায়ে ব্যথা। তো আমরা ঘুরে ঘাড়ে ওই রেস্টুরেন্টে গিয়ে বাবার সাথে মিট করে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। এই আজকে আমাদের প্ল্যানিং। এই ছোট্ট ছোট্ট পুচকি পুচকি জামাগুলো দেখছিলাম, খুব আনন্দ হচ্ছিল। ছোট ছোট জামা দেখতে কি ভালো লাগে না? তো ওই মা আর আমি দুজনেই মেয়েটার জন্য আর কি কিছু জামা কাপড় দেখছিলাম। আর হঠাৎ করে চোখে পড়লো রং বেরঙের ফুল, জানো তো, কত ফুল, আর দেখতে পুরো লাগছে অরিজিনাল, কিন্তু এগুলো অরিজিনাল ফুল নয়। এত সুন্দর লাগছিল, এটা ভিডিওতে ক্যাপচার না করে পারলাম না। আর এই যে আমার পুরনো শপিং এরিয়া, এখান থেকে আমি ছোটবেলা থেকেই সমস্ত পুজোর শপিং, পয়লা বৈশাখের শপিং সব এই এরিয়া, এইসব জায়গা থেকেই করতাম। তো আজকে এসে এত ভালো লাগলো, মনটা একদম ভরে গেল। আর সাজিয়েছেও ভারী সুন্দর, একদম মানে স্বাধীনতা দিবসের গান চলছে, মানে একটা খুব ভালো একটা ফিলিং আসছিল ওখানে। আজ বেশ ভালোই গরম করছিল, রাস্তাঘাটে বেশ ভালোই গরম লাগছিল। আজ মেয়েকে নিয়ে প্রথম মেট্রো রেলে চড়লাম। মেয়ে তো কখনো এর আগে মেট্রোয়ে ওঠেনি, ছোট্ট মেয়ে, ওকে নিয়ে আজকে ভাবলাম মেট্রো করে যাই। তো পৌঁছে গেলাম কাছের মেট্রো স্টেশনটাতে। তো সেখানে থেকে মেট্রো ধরে বাস একটাই স্টেশন, তো সেইটা আমরা এসপ্ল্যানেড থেকে মেট্রো ধরে চাঁদনি চকে নামলাম। তো আজকে মাই রেস্টুরেন্টটা ঠিক করেছে। মা বলল যে আজকে চল এক কাজ কর, যখন রেস্টুরেন্টে যাবি তো সাবিরে চল। তো সাবিরটা চাঁদনি চকেই, তো সেই জন্য সাবির তো কলকাতার একদম ট্র্যাডিশনাল পুরনো আমলের একটা ঐতিহ্যবাহী একটা রেস্টুরেন্ট। তো আমি ভাবলাম হ্যাঁ চলো সেখানেই যাই, অনেকদিন যাওয়া হয়নি, তো কোথাও তো একটা যেতামই। আর এত ভালো একটা রেস্টুরেন্টের নাম শুনে আর লোভ সামলাতে পারলাম না। তো এই যে মেট্রোর জন্য দাঁড়িয়েছিলাম, তারপরে মেট্রোয় উঠে পড়লাম। আর ও চুপটি করে আমার কাছে ছিল, কোনো কান্না নেই, বায়না নেই, ঘুরতে ভালোবাসে যে, চারিদিকে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছে কি হচ্ছে না হচ্ছে, আর হেসে দিচ্ছে খিলখিল করে, এই করছে আর কি। মানে ও বুঝতেই পারছে না যে কোথায় যাচ্ছি না যাচ্ছি। তো এই যে নেমে পড়লাম মেট্রো থেকে, নেমে রেস্টুরেন্টের কাছে চলে এলাম। এসে দেখি বাবা দাঁড়িয়ে আছে, বাবার সাথে মিট করলাম। <laughs> বাবা তো দেখেই, ওকে দেখেই আগে আদর করতে আরম্ভ করলো। তারপর ধীরে ধীরে এই যে সাবিরস হোটেল, এইটাতেই আমরা যাব। তো আমরা চলে গেলাম। আর এখানে যেটা সব থেকে special item, mutton rezala, butter naan, এই দুটো অর্ডার করলাম। আর লাস্টে নিয়ে নিয়েছিলাম চিকেন বিরিয়ানি। তো পেট পুড়ে ভোজন করার পর প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়ে ফিরলাম বাড়ি। তো আজকে স্বাধীনতা দিবসের দিনটা বিষণ্ণতায় ভরা থাকলেও এভাবেই কাটিয়েছি সারাটা দিন, তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। ভগবান সকলের মঙ্গল করুন, নারীদের সম্মান রক্ষা করুন, নারীদের স্বাধীনতা দিক। এই দিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। দেখা হবে তোমাদের সাথে অন্য আরেকটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, টাটা।